এখানে আজকে অষ্টম শ্রেণীর ছয় নম্বর অধ্যায়ে দেখানো হবে সরল সমীকরণ। তো এই সরল সমীকরণের এই সমীকরণের কিছু জিনিসপত্র জানতে হবে যে সমীকরণ আসলে কি। যেমন এখানে এক্স ওয়াই, তো এগুলোকে বলা হয় চলক, এগুলোকে বলা হয় চলক। আর যার সাথে এক্স ওয়াই থাকবে না সেটাকে বলা হয় ধ্রুবপদ। বড় হলে তোমরা জানবা যে এটার নাম হচ্ছে কনস্ট্যান্ট। তারপরে এখানে বলছে এই চলক দুটি ঘাত বিশিষ্ট, মানে দুটি ঘাত বিশিষ্ট, যদি এক ঘাত হয় তাদেরকে বলা হয় সরল সমীকরণ। যেমন আমি একটা সমীকরণ লিখি যে এক্স প্লাস ওয়াই সমান দুই, এইটার মাথার উপর কোনো স্কোয়ার নাই, কিউব নাই। যদি এরকম থাকতো এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান টু, তাহলে এই স্কোয়ারের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হয়ে যেত। আর এটা সরল সমীকরণ কারণ এই মাথার উপরে কোনো স্কোয়ার নাই, ওয়ান ওয়ান এগুলো কল্পনা করা যায়, তাহলে এইগুলোকে বলা হয় সরল সমীকরণ। তো আমাদের এই চ্যাপ্টারে আলোচনা হবে সবসময় সরল সমীকরণের উপর ভিত্তি করে। যেমন এখানে একটা সমীকরণের কথা বলেছে যে এক্স আর এটা ওয়াই, এই দুইটা যোগ করলে হবে হচ্ছে নাইন, কিন্তু এক্স ওয়াই মান কত আসলে জানি না। এক্স এর মান হতে পারে যে এরকম থ্রি আর এটা সিক্স, তাহলে মিলে হয়েছে নয়। আবার এরকম হতে পারে যে একটা ফোর একটা ফাইভ, এই দুইটা যোগফল হয়েছে নয়। বিভিন্ন রকম হয়, তো ওইগুলোই আমরা বের করবো যে এক্স ওয়াই এর মান কত হতে পারে। তারপরে আমরা দুই এখানে হচ্ছে এইখানে এখন আমরা জানবো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। এর দুইটা মানে এর সলভ করার দুইটা মেথড আছে, একটা হলো প্রতিস্থাপন পদ্ধতি আর একটা হলো অপনয়ন পদ্ধতি। এই প্রতিস্থাপন পদ্ধতি প্রথমে আমরা জানবো যে প্রতিস্থাপন কিভাবে নির্ণয় করে। এগুলো আসলে পড়ার কোনো মানে হয় না, এগুলো প্র্যাকটিসের অঙ্ক হচ্ছে, প্র্যাকটিসের জিনিস প্র্যাকটিস করতে হবে। যেমন এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, যে একটা আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে সেভেন, আর একটা আছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি। তো এগুলো কিভাবে সমাধান করব? বিভিন্নভাবে সমাধান করা যায়, তবে একটা প্রসেস হচ্ছে এখানে আমরা এই সমীকরণের দিকে যদি তাকাই তাহলে কি লেখা যায়, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, তাহলে বা এক্স সমান কি হবে থ্রি প্লাস ওয়াই, মানে ওয়াইটা এই পাশে মাইনাস আকারে ছিল, এই পাশে আসলে প্লাস আকারে। তো এক্স সমান আমরা পাইলাম হচ্ছে থ্রি প্লাস ওয়াই। তো এক্স সমান যেহেতু থ্রি প্লাস ওয়াই পাইলাম, এই এক্স সমান এই সমীকরণে আমরা বসায়া দিব। আমি একটু কালার ডিফারেন্ট দিয়ে দেখাই, এইখানে বসায়া দিব, এই সমীকরণের এই এক্স এর স্থলে বসাবো কোনটুকু, থ্রি মাইনাস ওয়াই। তাহলে আগে ছিল হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন, আর এক্স সমান যেহেতু আমরা জানলাম সেটা হলো থ্রি প্লাস ওয়াই সমান থ্রি প্লাস ওয়াই, দুঃখিত এখানে হালকা একটু ভুল হয়েছে, তো এখানে থ্রি প্লাস ওয়াই এটা হলো এক্স সমান ছিল, আর এখানে একটা ওয়াই ছিল সমান সেভেন। তো এখানে ওয়াই প্লাস ওয়াই, তাহলে এটাকে একই জাতীয় রাশির জন্য এই ওয়াই প্লাস ওয়াই এর জন্য আমরা টু ওয়াই লিখলাম, আর এখানে থ্রি, এখানে কিন্তু সব বাদ দিতে হবে, তাহলে এখানে হলো সেভেন, আর এখানে টু ওয়াই সমান এই থ্রিটা ওই পাশে নিব, প্লাস ছিল সেটা হয়ে যাবে মাইনাস, তাহলে এখানে আলটিমেটলি বাদ দিলে হবে হচ্ছে চার, এখানে টু ওয়াই, তাহলে ওয়াই এর সাথে টু গুণ আকারে আছে, এখানে দুই দিয়ে ভাগ দিলে হবে দুই, তাহলে এক ওয়াই এর ভ্যালু আমরা পাইলাম হচ্ছে দুই। যেহেতু ওয়াই এর ভ্যালু দুই পাইলাম, তাহলে এই সমীকরণে যদি তুমি এই দুইয়ের ভ্যালুটা এই সমীকরণে যদি বসাও তাহলে কি হবে, হবে এরকম যে এক্স থ্রি, এই ওয়াই এর ভ্যালু আমরা দুই পাইছি, তাহলে এখানে আলটিমেটলি পাঁচ। তাহলে এভাবে তুমি এক্স এবং ওয়াই এর ভ্যালু তুমি বের করতে পারবা। এখন এই এখানে এই কাহিনীগুলোই করছে। তারপরে আমরা আরও একটা সমাধান করি, যেমন এখানে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই সমান নাইন, আর একটা সমীকরণের দেওয়া আছে হচ্ছে কি টু এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। তাহলে আমরা একটা কাজ করব, এই ওয়াইটা এক পাশে নিয়ে যাব, এই পাশে নিয়ে গেলে হবে ওয়াই, এই থ্রিটা এই পাশে নিয়ে আসলে হবে two x minus three. Y সমান আমরা কি পাইলাম টু এক্স মাইনাস থ্রি। এই সমীকরণে এই ওয়াই সমানটা বসিয়ে দিলে এখানে ওয়াই সমান হচ্ছে টু এক্স মাইনাস থ্রি বসিয়ে দিলে হয়ে যাবে। কিভাবে হবে সেটা আমরা দেখাই। এখানে হচ্ছে বা লিখলাম এক্স, এখানে টু, এই ওয়াই সমান আমরা বসাবো হচ্ছে two x minus three equal nine. এখন যদি আমরা সমীকরণ সমাধান করি তাহলে এক্স প্লাস ক্যালকুলেশন দুই দিয়ে গুণ দিলে হবে ফোর এক্স, এই দুই দিয়ে মাইনাস থ্রির গুণ দিলে হবে হচ্ছে সিক্স ইকুয়াল নাইন, আর এখানে ফোর এক্স আর এক্স হচ্ছে ফাইভ এক্স মাইনাস সিক্স সমান নাইন, এই সিক্স ওই পাশে গেলে নাইন প্লাস সিক্স আর এই পাশে হচ্ছে ফাইভ এক্স। তাহলে এখানে নাইন প্লাস সিক্স এটা করলে হবে পনেরো, আর এখানে এক্স রাখে এই ফাইভ যেহেতু এখানে গুণ অবস্থায় ছিল এই পাশে ভাগ অবস্থায় আলটিমেটলি থ্রি, তাহলে এক্স ইকুয়াল আমরা একটা মান পাইলাম হচ্ছে থ্রি। এই ক্যালকুলেশনগুলো একটু শিখতে হবে। তো এক্স ইকুয়াল যেহেতু থ্রি পাইলাম, তাহলে এখানে যদি এই সমীকরণে বসিয়ে দেই তাই আমরা ওয়াই এর ভ্যালু পাবো। তার মানে এখানে ওয়াই সমান টু গুণন এক্স এর ভ্যালু আমরা এখান থেকে পাইলাম হচ্ছে থ্রি, আর এখানে মাইনাস থ্রি, এরকম থাকলে আগে গুণনের কাজ আগে করতে হবে, তাহলে দুই গুণন তিন ছয় মাইনাস থ্রি আলটিমেটলি থ্রি, তাহলে এক্স এর ভ্যালু থ্রি, ওয়াই এর ভ্যালু থ্রি।
এখন আমরা আরও একটু এইগুলি করা আছে, তো আরও একটু সমাধানের দিকে যাব যে two Y plus five Z ষোলো, আর এখানে আর একটা দেওয়া আছে হচ্ছে ওয়াই মাইনাস টু জেড সমান মাইনাস ওয়ান। এখান থেকে যে কোনো ওয়াই বাদ দেওয়া যাবে, মানে ওয়াই রেখে বাকি সব কিছু ওই পাশে নিয়ে এই ওয়াই এর ভ্যালু এখানে বসিয়ে দিলে হবে। আবার একই ক্ষেত্রে জেড এর ক্ষেত্রে জেডও রেখে সব বাকি সব কিছু ওই পাশে নেওয়া যায়, নিয়ে এখানে বসিয়ে দিলেও হয়ে যাবে। এটা তোমাদের বাড়ির কাজ, এটা তোমরা কমপ্লিট করবা। তো এইখানে আরও একটা বিষয়, যেমন এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দেওয়া আছে, আর এখানে একটা সমীকরণ দেওয়া আছে। তো আমরা যেরকম প্রসেস করেছি যে প্রথমে এক্স এখানে ধরেও করা যায় আবার না ধরেও করা যায়। এখানে আসলে ম্যাথগুলো ধরে ধরে করেছে, এগুলো ধরেও করা যায় না ধরেও করা যায়। যেমন এখানে যদি আমরা এরকম করি, প্রসেস দেখাই আমি, যে এখানে টু এখানে ইউ লিখলাম, মানে ইউটা কিসের জন্য লিখেছি, ওয়ান বাই এক্স, এইটা সমানই ইউ ধরেছি, এই জন্য two U plus one divided by Y, এটা সমানই হয়তো ভি ধরলাম। তাহলে সমীকরণটা সুন্দর হয়ে গেল, এখন সলভ করা ইজি হয়ে যাবে। তাহলে এই একটা সমীকরণ আসলে, এটাকেও যদি সেমভাবে লিখি তাহলে ফোর you minus এখানে নাইন লিখলাম, নাইনের সাথে ওয়ান বাই ওয়াই, এটার জন্য আমরা এখানে ভি লিখবো, ভি লিখে এখানে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই দুইটা সমীকরণ এখন সমাধান করলেই হবে, বিভিন্নভাবে সমাধান করা যায়। একটা প্রসেস দেখাই, এইখানে আমরা ভি কে রাখবো, ইউ কে ওই পাশে নিব, তার মানে এখানে হচ্ছে ভি কে রাখলাম, ইউ কে ওই পাশে নিলে ওয়ান মাইনাস টু you, এই ওয়ান মাইনাস টু you এই জিনিসটা আমরা এখন পরের সমীকরণে বসিয়ে দেব, পরের সমীকরণে বসিয়ে দেব যে এখানে ফোর you আছে মাইনাস নাইন ভি আছে, এই নাইন লিখলাম আর এই ভি এর ভ্যালু হচ্ছে ওয়ান মাইনাস টু you, তাহলে সব ইউ হয়ে গেল। এখন ক্যালকুলেশন করলে সহজেই আমরা ইউ এর ভ্যালু বের করতে পারবো। ফোর you এটা গুণ দেবো, মাইনাস নাইন দিয়ে ওয়ানের গুণ দিলে হবে নাইন, মাইনাস নাইন দিয়ে মাইনাস টু you এর গুণ দিলে হবে হচ্ছে প্লাস আঠারো ইউ সমান মাইনাস ওয়ান, তাহলে আঠারো ইউ আর চার ইউ এটা হবে হচ্ছে বাইশ, এখানে হবে হচ্ছে বাইশ ইউ, আর এই মাইনাস নাইনটা এই পাশে আসলে হবে হচ্ছে প্লাস নাইন, তার মানে কি minus nine plus minus one plus nine, এটা ক্যালকুলেট করলে আসবে এইট, তাহলে you equal আসলো হচ্ছে বাইশ ডিভাইডেড বাই এইট।
তাহলে এইভাবে তুমি সমাধান করে ইউ সমান আমরা, আমরা কি জানতাম ওয়ান ডিভাইডেড বাই এক্স, তাহলে ওয়ান ডিভাইডেড বাই এক্স এটা হচ্ছে বাইশ ডিভাইডেড বাই আট ডিভাইডেড বাই বাইশ, তাহলে এক্স ইকুয়াল আসবে হচ্ছে উল্টিয়ে দিবা, তাহলে কত এক্স ইকুয়াল আসবে, এটা না, এক্স ইকুয়াল আসবে হচ্ছে বাইশ ডিভাইডেড বাই আট। এখানে আরও ক্যালকুলেশন করা যায় যে এখানে এগারো বাই চার লেখা যায়, এরকম ক্যালকুলেশন করা যায়। এভাবে তোমরা বাকিটুকু সমাধান করতে পারবা। এই যে এখানে you equal এত লিখেছে, তো একইভাবে তুমি ভি এর ভ্যালু বের করতে পারবা। তাহলে এটা তোমরা সমাধান করতে পারবা। এটা ইজিলি সমাধান করা যায়, এটা ইজিলি সমাধান করা যায়। এটাও তোমাদের বাড়ির কাজ, এটা তুমি বাড়ির কাজ করতে পারো। দেন এখানে আরেকটা অঙ্ক, এটাও তুমি প্রতিস্থাপন প্রক্রিয়ায় করতে পারবা, যে কোনো একটাকে পাশে এক পাশে রাখবা, তারপরে ক্যালকুলেশন করলেই পারবা। তারপরে এটাও সেম নিয়মের অঙ্ক, এটাও হোমওয়ার্ক। তুমি পাশাপাশি এই ভিডিওগুলো দেখলে তুমি এগুলো পারবা। তারপরে এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো সমাধানের জন্য তোমার একটু এক্সপার্ট হতে হবে। সেই, সেই জিনিসগুলো কি আমি দেখাবো। যেমন এখানে দুইটা সমীকরণ, এখানে সমীকরণের একটা কমন জিনিস আছে, এই পার্টগুলো, এইটা, এইটা, আবার এইটা, এইটা, এগুলো হচ্ছে কমন জিনিস। এরকম কমন জিনিস থাকলে সুবিধা আছে, সেই সুবিধাটা আমি ব্যাখ্যা করব। যেমন আমি একটু দেখাই। প্রথমে প্রথম সমীকরণ নিয়ে আমরা কাজ করি। প্রথম সমীকরণ নিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে দেওয়া আছে এরকম x divided by A plus Y divided by B সমান one divided by A plus one divided by B. তো এটা আমরা একটা কাজ করবো, এক্স ডিভাইডেড বাই এ এই পার্টটুকু টোটালি ওই পাশে নিয়ে যাবো, যেহেতু প্লাস আছে ওই পাশে গেলে minus one divided by A, one divided by B ওই পাশে গেলে minus Y divided by B, এই পাশে ছিল এই পাশে দিয়ে দিলাম। তো এখন আমরা এই এইটুকের মান কিন্তু এই টোটালটুকু বসাইতে পারবো, টোটালটুকু বসাইতে পারবো। তাহলে আমরা এটার একটু ক্যালকুলেশন করি। এটার ক্যালকুলেশন হচ্ছে পরে যদি আমরা এই দুই নাম্বার সমীকরণে ফলো করি তাহলে এইখানে আমরা বসাতে পারবো, এইখানে আমরা বসাবো হচ্ছে এই ভ্যালুটা। তাহলে ওই ভ্যালুটা যদি ওই পাশে বসাই তাহলে কি হবে, দেখো ওইখানে যদি বসাই তাহলে ওইটা দিয়েই শুরু, one divided by A plus one divided by B minus Y divided by B, এটুকু গেল হচ্ছে ওই সেইটার ভ্যালু, এই যে এইটুকুর ভ্যালু হচ্ছে এইটুকু গেল। দেন আমরা আরেকটা আছে ওয়াই ডিভাইডেড বাই বি, এখন এত সমান দেওয়া আছে one divided by A minus one divided by B. তাহলে এখানে যদি আমরা ফলো করি, এইগুলো হচ্ছে কমন পার্ট, এই যে এইটা এইটা এইটা, মানে দুই পাশের কমন পার্টগুলো আমরা দেখতেছি, এই এইটা কিন্তু ভ্যানিশ হয়ে যায়, এই দুইটা উঠিয়ে দেওয়া যায়, উঠিয়ে দেওয়া যায়, বা তুমি এই পাশে নিয়ে আসলে মাইনাস করলেও হবে। তো এখন এখান থেকে আমরা একটা সমাধানে আসতে পারি, এটা দুইটা আছে, তাহলে লিখতে পারবো two minus two Y divided by B, এই দুইটার জন্য, আর এখানে একটা প্লাস ওয়ান বাই বি আছে, এটা ওই পাশে গেলে হবে হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড বি, তার মানে টু ডিভাইডেড বাই বি হবে। তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো। তো এখানে মাইনাস মাইনাস উঠিয়ে দেওয়া যায়, যদিও মাইনাস মাইনাস উঠানো বলতে কিছু নেই, মাইনাস মাইনাস উঠিয়ে দেওয়া বলতে বোঝায় যে মাইনাস ওয়ান দিয়ে উভয় পক্ষকে গুণ করে পাই, এটা বোঝায়। তাহলে দুই দুইও উঠিয়ে দেওয়া যায়, তাহলে আলটিমেটলি থাকে Y equal Y divided by B, আর এখানে ওয়ান ডিভাইডেড বাই বি থাকে। তো এইটা আর গুণ করে এইখানে দেওয়া যায়, তাহলে হচ্ছে B divided by B ultimately one. তো ওয়াই এর ভ্যালু যেহেতু ওয়ান এসেছে, তাহলে আমরা যে কোনো একটা সমীকরণে বসাই, এইখানে ওয়াই এর ভ্যালু যদি এইখানে ওয়ান বসাই তাহলে কি হবে, ওয়ান ডিভাইডেড বাই বি হবে। এই ওয়ান ডিভাইডেড বাই বি আর এই ওয়ান ডিভাইডেড বাই বি সমান জিনিস, তাহলে উঠিয়ে দেওয়া যায়, বা এটা এই পাশে আনলেও সমাধান করা যায়। তো আলটিমেটলি এইখানে এক্স ডিভাইডেড বাই এ এরকম থাকবে, আর এখানে ওয়ান ডিভাইডেড বাই এ থাকবে, ওই দুটা উঠিয়ে দিলে এইটা আর গুণ করে এই ওয়ানের এখানে লেখা যায়, তাহলে এক্স সমান এ ডিভাইডেড বাই এ কাটাকাটি করলে ওয়ান, তার মানে এক্স এর ভ্যালু ওয়ান, ওয়াই এর ভ্যালু ওয়ান। এটাও তোমরা ইচ্ছা করলে খাতায় ভালো করে করতে পারো। তারপরে এটাও বাড়ির কাজ, সমাধান করবা ওটা। দেন এইরকম একটা অঙ্ক দেখতে পাচ্ছি, এই অঙ্কগুলো সহজ আছে। যেমন এখানে একটা সমীকরণ হচ্ছে X minus Y equal to A, তারপরে A X plus B Y সমান A square plus B square. এটা কিন্তু এক ঘাত বিশিষ্টই সমীকরণ বা সরল সমীকরণ, কারণ এই বর্গগুলো বা ঘাতগুলো এগুলো হচ্ছে চলকের উপর থাকতে হবে, মানে এক্স এর উপর ওয়াই স্কোয়ার, তাহলে সে দ্বিঘাত সমীকরণ বা সরল সমীকরণ নয় বলতে পারবো। এই ধ্রুবকের উপর স্কোয়ার থাকা না থাকা কোনো বিষয় না। তো এখন আমরা এখানে এখানে একটা কাজ করি, এক্স সমান এই ওয়াইটা ওই পাশে দিই, তাহলে টু এ প্লাস ওয়াই লিখতে পারবো। তো এখন এই এক্স সমান এইখানে এক্স যে টার্মটা আছে ওই এক্স সমান এতটুকু লিখে দিলেই হয়ে যাবে। তাহলে সেটাই আমরা লিখব, সেটাই লিখব। তাহলে এখানে আমরা এ লিখলাম, আর এই এক্স এর জায়গায় টু এ প্লাস ওয়াই, আর এখানে হচ্ছে বি ওয়াই, আর এখানে যা আছে তাই A square plus B square. তাহলে এখানে যদি গুণ দিই two A square plus A Y, আর এখানে হচ্ছে বি ওয়াই সমান A square plus B square, এরকম একটা রাশিমালা আসলো। এখন এখানে একটু ক্যালকুলেশন করা যায়। এখানে কীরকম ক্যালকুলেশন, যে এই টু এ স্কোয়ার এটা যদি ওই পাশে নেই বা এই এ স্কোয়ারটা এই পাশে আনো, তাহলে কি হবে, আলটিমেটলি এখানে একটা এ স্কোয়ার থাকে, আর এইখানে যদি ওয়াই কমন নাও তাহলে এ প্লাস বি থাকে, আর এখানে একটা বি স্কোয়ার পড়ে আছে। তাহলে এই এ স্কোয়ারটা ওই পাশে নাও, তাহলে ওয়াই এ প্লাস বি, এখানে হচ্ছে B square minus A square, আর এখানে হচ্ছে এটা আসে। তারপরে ওয়াই ইকুয়াল তাহলে কি আসবে, ওয়াই ইকুয়াল এখানে B square minus A square, আর এখানে হচ্ছে এ প্লাস বি। তাহলে ওয়াই এর ভ্যালু এরকম আসলো। একইভাবে তোমরা এক্স এর ভ্যালু বের করতে পারবা। এটা এটাকে আরও ভাঙানো যায়, এই যে এটাকে আরও ভাঙানো যায়। এটা কিভাবে ভাঙা যায়, এখানে হচ্ছে B square minus A square, তোমরা জানো এরকম থাকলে সেটাকে লেখা যায় যে B plus A B minus A, এরকম লেখা যায়, আর নিচে আছে হচ্ছে এ প্লাস বি। তাহলে এই যে এই পার্ট আমি একটু অন্য কালার দিয়ে দেখাই, এই যে এই পার্ট আর এই পার্ট সমান, তাহলে এই দুইটা কাটা যায়, তাহলে আলটিমেটলি ওয়াই ইকুয়াল আসলো হচ্ছে বি মাইনাস এ। একইভাবে তোমরা এইভাবে এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু যদি কোনো একটা সমীকরণে বসাও, আমি দেখাই দিই, এই যে এইখানে একটা সমীকরণ পাইছি হচ্ছে X equal to A plus Y, তো ওয়াই এর ভ্যালু আমরা আবার পাইছি হচ্ছে বি মাইনাস এ, তাহলে টু প্লাস এখানে হচ্ছে বি মাইনাস এ যদি বসাই তাহলে দুইটা এ থেকে এই যে এইটা আর এটা ক্যালকুলেশন হবে, দুইটা এ থেকে একটা এ বাদ গেলে এ মা এ প্লাস বি, আর এখানে হচ্ছে এক্স, তাহলে এক্স ইকুয়াল এরকম এক্স এবং ওয়াই এর ভ্যালু আমরা পাইলাম। একইভাবে তোমরা এটা বাড়ি কাজ করবা, এটা ক্যালকুলেশন করবা, সহজ, যে কোনো প্রতিস্থাপন প্রক্রিয়া মানেই সহজ। সমাধান করবা, এটাও সমাধান করবা একই রকম। এগুলো যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি আউটপুট ভালো আসবে। তাহলে এগুলো সমাধান, এটাও প্র্যাকটিস, কোথাও সমস্যা হলে ইনবক্স করবা।
এটাও ওই ক্যাটাগরি you R V ধরে করতে পারো, এমনি ধরলেও হবে, এগুলো তো সহজ বিষয়। ওয়ান ডিভাইডেড বাই এক্স আছে, ওয়ান ডিভাইডেড বাই ওয়াই আছে, এখানে ফাইভ ডিভাইডেড বাই সিক্স, আর একটা পার্ট আছে one divided by x minus one divided by y সমান ওয়ান ডিভাইডেড বাই সিক্স। তো এখানে আলটিমেটলি কি ওয়ান ডিভাইডেড বাই এক্সকে রাখো, রেখে ফাইভ বাই সিক্স, এটা এই পাশে আসলে minus one divided by y, এই পোর্শনটা প্লাস ছিল ওই পাশে গেলে মাইনাস হয়। তো এইটা এখন আমরা বসাবো, কীভাবে বসাবো, এই ওয়ান বাই এক্সের এখানে, তাহলে five by six minus one divided by y, আর এখানে minus one divided by y equal one by six. তাহলে এখানে ক্যালকুলেশন কি, এই এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে five divided by six minus two y divided by, দুঃখিত এখানে টু ডিভাইডেড বাই ওয়াই, মানে দুইটা আছে, লসাগু গসাগু করলে দেখবা এটা আসে সমান ওয়ান বাই সিক্স। একইভাবে তোমরা এটা এই পাশে নিবা, নিলে কি আসবে, নিলে এরকম আসবে, এরকম আসবে minus two divided by y, এটা এই পাশে নিলে one by six minus five divided by six, ছয় লসাগু, এখানে ওয়ান মাইনাস ফাইভ ক্যালকুলেশন করলে ফোর ডিভাইডেড বাই সিক্স, এখানে হচ্ছে টু ডিভাইডেড বাই ওয়াই। এই মাইনাস আর এই মাইনাস উঠানো যায়, যদিও এখানে এগুলো আসলে উঠানো না, এগুলো বলতে বোঝায় যে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে পাই। তাহলে এখন এটা আমরা কি করব, উল্টা দেব, উল্টা দেবো কীভাবে, ওয়াই ডিভাইডেড বাই টু লিখবো, ওখানে উল্টে যাবে সিক্স ডিভাইডেড বাই ফোর। তো আলটিমেটলি এখানে রেজাল্ট হবে কি, এই দুইটা এখানে গুণ আকারে নিয়ে যাওয়া যায়, ওয়াই ইকুয়াল সিক্স গুণন দুই, আর এখানে ফোর, এখানে যদি ক্যালকুলেশন করো তাহলে এইটা এটা কাটলে দুই হবে, এটা এটা কাটলে আলটিমেটলি রেজাল্ট আসবে থ্রি। তাহলে ওয়াই ইকুয়াল থ্রি পাইলা, এটা যে কোনো একটা সমীকরণে তুমি বসায় দিলেই এক্স এর ভ্যালু পাবা, এক্স এর ভ্যালু পাবা। এটাও একটু ক্যালকুলেশন করতে হবে সেমভাবে, এটা তোমরা বাড়ি কাজ করবা, এগুলো যত বেশি প্র্যাকটিস করবা তত ব্রেন শার্প হবে। এটাও সেম সিস্টেম, বাড়ি কাজ করবা, কোথাও বেজে গেলে আমাকে বলবা। তাহলে আজকে আমরা পড়লাম বিশ পেজ পর্যন্ত, আমরা একশো একশো বারো পেজ পর্যন্ত টোটালি এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, এরকম বোঝায় তোমরা এই বাড়ি কাজগুলো কমপ্লিট করবা।